এটা কি দেখাচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খান? চতুর্থ দিন শেষ, পঞ্চম দিনে এসে ধামাকা করেছেন একের পর এক। আর আফরান নিশো কিন্তু চুপি চুপি বাজিমাত করে চলেছে। এই দুই ছবির আয় সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আসি দাগী সিনেমা নিয়ে। চতুর্থ দিনে আয় কিছুটা বেড়ে এবং স্টার সিনেপ্লেক্স, গোল্ড সিনেম্যাক্স, মহিলা সিনেম্যাক্স মিলে মোট চল্লিশে তেত্রিশটির মধ্যে স্টার সিনেপ্লেক্সে চলা একুশটি শোই হাউসফুল চতুর্থ দিনে পেরিয়ে নিশোর দাগী সিনেমা আয় করে ফেলেছেন শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকেই ছিয়ানব্বই লক্ষ চব্বিশ হাজার টাকা। আরেকটু হলেই কোটি টাকা ছুঁয়ে যেত। আর পুরো বাংলাদেশ সিনেমা হলগুলো থেকে আয় করেছেন কিন্তু তিন থেকে চার কোটি টাকা দাগী। এবং অন্যদিকে শাকিব খানের বরবাদ তো দিন দিন ইতিহাস ভেঙে যাচ্ছে। স্টার সিনেপ্লেক্সের পঁয়তাল্লিশটি শোর মধ্যে চুয়াল্লিশটি শো ছিল হাউসফুল, আর শুধুমাত্র মাল্টিপ্লেক্সে আয় ছিল তিন দিনের শেষ দুই কোটি টাকা। এবং সারা বাংলাদেশ মিলিয়ে একশো তেইশটি হলের সিঙ্গেল স্ক্রিন মিলে অফিসিয়াল হিসাবে ষোলো কোটি পঞ্চাশ হাজার টাকা বেশি আয় করেছেন বরবাদ। তবে বিশেষজ্ঞরা বলছে এটি আনঅফিসিয়ালি আয় করেছেন তিরিশ কোটিরও বেশি ইনকাম করে ফেলেছে ইতিমধ্যে। তো দর্শক, কোন নায়কের ছবি আপনার কাছে ভালো লেগেছে, বরবাদ নাকি দাগী? এ বিষয়ে আপনার মতামত কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।